মাটির হাঁড়িতে রান্না করা কম বেশি সবারই কিন্তু এই শখটা আছে। আর আজকাল যেহেতু এইটা বেশ ট্রেন্ডিংয়ে চলছে, অনেকেই কিন্তু মাটির হাঁড়িতে রান্না করেন, প্রায়ই দেখা যায়। সো আমিও শখ করে একটা মাটির হাঁড়ি কিনেছি, কিন্তু খুব একটা আসলে রান্না করা হয় না আমার, কারণ এটাতে রান্না করতে অনেক সময় লাগে। সেটার জন্য আসলে যেহেতু রান্নাঘরে আমি খুব কম সময় থাকি, সেই জন্য অতটা সময় দেওয়া হয় না। সো অনেক দিন পরে আজকে মাটির হাঁড়িতে চিকেন রান্না করছি, আলু দিয়ে একটু ঝোল ঝোল করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পরে একটা রান্না বান্নার ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। আসলে এখন আর রেগুলার আগের মতো ভিডিও মেক করতে পারি না বেশ কিছু ব্যস্ততার কারণে। সো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মশলাটা কষিয়ে তারপর চিকেনটা দিয়ে দিয়েছি। আর প্রথম যখন আমি এটাতে রান্না করেছিলাম, প্রথম প্রথম একবার দুবার কিন্তু এটাতে নিচে লেগে যেত, বাট তারপর থেকে এখন কিন্তু আর নিচে লাগে না। সো এই ব্যাপারটাতে আমি খুব এখন কমফোর্টেবল। প্রথমে খুব টেনশন হতো যে আমি যখন রান্না করতাম বা মশলা কষাতাম নিচে লেগে যেত, তারপর আবার সেটাকে চেঞ্জ করে অন্য একটা হাঁড়িতে দিতাম। বাট এখন রান্না করতে করতে কিছুটা ইউজ টু হয়ে গেছি এবং সময় পেলেই রান্না করি এবং বেশ ভালো লাগে খেতে। আর মাটির হাঁড়ি রান্না যারা করেছেন তারা জানেন যে এটা স্বাদটা একটু ডিফারেন্ট হয় নর্মাল আমরা যে হাঁড়িতে রান্না করি তার চেয়ে। আর আগেকার দিনে যখন এরকম ননস্টিকের কোনো পাতিল ছিল না, বা এখন তো অনেকেই সিলভার বিভিন্ন ধরনের পাতিল ইউজ করেন, তখন কিন্তু এই মাটির হাঁড়িগুলোই বেশি ইউজ হতো। আর আমার এই মাটির হাঁড়িটা একটা পাকিস্তানি স্টোর থেকে কেনা এবং এটার ডিজাইনটাও মোটামুটি বেশ সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। আর আমি মোটামুটি একটু বড় সাইজেরই কিনেছি, যাতে একসাথে আমি মিনিমাম এখানে 2 থেকে 2.5 কিলো পর্যন্ত মাংস রান্না করতে পারি। আর দেখতে দেখতে কিন্তু আমরা এক সিজন থেকে আরেকটা সিজনে চলে আসছি। আমাদের ইউএইতে এখন মাশাআল্লাহ অনেক সুন্দর ওয়েদার। এখন আর কুকিং করার সময় আমাদের এসি অন করতে হয় না। মূলত আমরা এখন এসি অন করা অফ করে দিয়েছি, অলমোস্ট 15-20 ডেজ হবে। আমরা কিন্তু এখন টোটালি এসি ছাড়াই থাকছি ম্যাক্সিমাম জায়গাগুলোতেই, বিশেষ করে আমার বাসা আমি বলবো, কারণ যেহেতু আমার বাসাটা একটু টপ ফ্লোরে, মোটামুটি যদি আমি উইন্ডোগুলো খুলে রাখি বাইরে থেকে খুব সুন্দর বাতাস আসে। আর সন্ধ্যার পর যদি বাইরে যাই ওয়েদারটা তো অনেক চমৎকার। তারপরে একটু লাউ ভাজি করছি। এই লাউটা আমি নর্মাল ভাজি করব। প্রথমে ভেবেছিলাম লাউটা আমি চিকেনের সাথে দিয়ে দিব, বাট তারপর দেখলাম যে না, আমার বাসাতে আসলে লাউ চিকেনটা অনেকেই পছন্দ করে না। সো that's why এটাকে স্কিপ করে আমি লাউটাকে একটু ভাজি করে নিয়েছি। আর এভাবে লাউ ভাজি করতে কিন্তু আমার কাছে ভালোই লাগে ভাত দিয়ে খেতে। আর লাউ ভাজিটা অনেক ইজি এবং খেতে কিন্তু অনেক টেস্টি।
তারপর রান্না করব করলা ভাজি, আলু দিয়ে করলা ভাজি করছি। আর এটা আমি খাবো না, এটা যেহেতু মাহানুরের ড্যাডির খাবার, তাই ওর জন্য একটু করলা ভাজি করছি। তারপর চলে গেলাম মাহানুরকে স্কুল থেকে আনতে। আর স্কুল ছুটির পর তো আমার মাহানুর আসতেই চায় না। স্কুলে ওদের ছোট ছোট কিছু খেলার জায়গা আছে, সো স্কুল থেকে বের হয়ে ওই দেখা যায় সুইং বা বিভিন্ন ছোট ছোট হাউস বা খেলার স্পটগুলোতে খুব বিজি হয়ে যায়। দেন অলমোস্ট 15 থেকে 20 মিনিট খেলাধুলা করার পরে দেন মাহানুরকে নিয়ে বাসার দিকে চলে আসছি। আর বাসায় আসার পর আসলে ক্যামেরাটা খুব একটা অন করা হয় না, কারণ ওকে নিয়ে যেহেতু অনেক বিজি থাকি, ড্রেস চেঞ্জ করা, ওকে খাওয়ানো, স্কুলের হোমওয়ার্কগুলো দেখা। সো এটাই ছিল একটা ছোট্ট ভিডিও। ভালো থাকবেন সবাই।